আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আরে ভালো আছি বলে এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের সীতাকুণ্ডের ছোট্ট একটি বাঁশবাড়িয়ায় ছয় নং বাঁশবাড়িয়া ইউনিয়ন এক এক নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই প্রীতি টুর্নামেন্ট এক ম্যাচের খেলায় নতুন দিন এবং নতুন বছর নতুন মাস উপলক্ষে আজকের এই জুরবরতল সমুদ্র সৈকতে আজকের এই বিবাহিত এবং অবিবাহিত দল নিয়ে হবে ছোট্ট একটি ফুটবল টুর্নামেন্ট। অনেক সুন্দর স্থান, আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করব। সুন্দর করে খেলা মানে একটি বিনোদন, বিনোদন মানে একটুখানি আনন্দ। আনন্দ করার জন্য আমার এই ভাইয়েরা এসেছিলেন আজকে এখানে একটু আনন্দ উপভোগ করবে। আজকের এই নতুন বছর উপলক্ষে একটু খেলাই খেলিত সকলে মিলে মিলিত হবে এই মাঠের দিকে। আমরা এই জন্য একজন ভাইয়ের সাথে কথা বলবো। অধিনায়ক যিনি দাঁড়িয়ে আছেন তিনি, আমি যাচ্ছি একটু তার কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন। আমরা দেখতে পাচ্ছি আপনারা সাদা যাচ্ছি পরিত এবং লাল যাচ্ছি পরিত দুই দল। আমরা জানি না কার পায়ের মধ্যে বল এবং কার বাহুর মধ্যে বল, কে কতটুকু খেলবে আজকের মাঠের মধ্যে একেবারে চলাচল। আচ্ছা, এত সুন্দর আয়োজনটি আপনারা আজকে কি উপলক্ষে করেছিলেন?
আজকে আমরা মানে এক তারিখ থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে করছি। সবাই আবার বিদেশ, আমাদের বিদেশ থেকে ভাই বেড়াতে আসছে, সবাই একসাথে মজা করতেছি। আর আমাদের সুমনও সবসময় থাকে না, আজকে আসছে ওকে নিয়ে বিশেষ করে আয়োজনটা, তো এই উপলক্ষে আর কি, মানে সবাই একসাথে খেলবো, এই আইন আইন বিবাহিত মানে আমাদের।
ফ্রেন্ড সার্কেল যারা বিদেশেও থাকেন তারা অনেকে একসাথে মিলিত হইতে পারছে না বলে সকলে মিলিত হচ্ছে আজকের এই নতুন বছরে। আচ্ছা, আমরা জানি এক পক্ষে এগারো জন করে খেলোয়াড় থাকে, গোল করে একজনে, এটা কিভাবে হয়, মানে কেমন সাহায্যে হইলে একজনে গোল করতে পারে?
আসলে সবাই মিলে এটা হচ্ছে ফুটবল হচ্ছে যে আপনার পাসের বল, সবাই পাস খেলবে, সবাই একসাথে খেলে একজন গোল করবে, সবাই তার গোল করতে পারবে না, একজন একজনের হেল্প লাগবে, সাহায্য লাগবে। যে গোল করবে সে আপনার দেখা গেছে যে কি সবাই তার গোল করতে পারবে না, একজনে গোল করবে।
অনেক সুন্দর কথা বলেছে আমার এই ভাই। এগারো জন খেলা খেলবে, সহযোগিতা ছাড়া কিন্তু গোল করা যায় না, গোল ঠিকই মাত্র একজনে করবে। এ প্রজন্ম আমরা ফিরে যাব আমাদের অবিবাহিত দল ভাইদের কাছে। অধিনায়ক আমার ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া।
ভালো আছেন। আমরা অবিবাহিত দল, ওনাদের সাথে খেলবেন আজকে।
জি
এতটুকু সমুদ্র সৈকত, ওনাদের পক্ষ বা আপনাদের পক্ষ, মানে খেলোয়াড় দুপক্ষ নিয়ে কিছু বলার আছে আপনার মন্তব্য?
না, আমার মন্তব্য হচ্ছে বিবাহিত দল অবশ্য ভালো প্লেয়ার, সবাই এখানে আমাদের সিনিয়র প্লেয়ার, তো ওদেরকে সম্মান করে আমরা খেলবো। আমরা সেখানে ছোটোগুলা সুশৃঙ্খলা বজায় রেখে আমরা খেলার চেষ্টা করব ইনশাল্লাহ।
সুশৃঙ্খলা বজায় রেখে সুন্দরভাবে খেলা হবে।
ওনারা আমাদের সিনিয়র, ওনাদেরকে সম্মান করব, আমরা জুনিয়র, এতটুকুই।
অনেক সুন্দর কথা বলেছেন আমার এই ভাই। যাই হোক দর্শক সুধী, আপনারা দেখছেন অনেক ভালো কথা বলেছেন। অবিবাহিত এবং বিবাহিত দলের দুই পক্ষের দুই দল যাতে কোনো কেচি গণ্ডগোল না হয়, সুন্দর সুশৃঙ্খলা বজিয়ে রেখে খেলবেন আমার এই ভাইয়েরা আমাদের এই আজকের এই মাঠের খেলা। একটু পরে শুরু হবে খেলা, শুরু হচ্ছে এবেলা, শেষ হবে সন্ধ্যাবেলা। হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন তারা একটু এলোমেলো, দুদিকে দুই দল গোছানো হচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে খেলা আরম্ভ হতে যাচ্ছে।
তারা প্রস্তুতি নিচ্ছে। লাল জার্সি পরিহিত খেলোয়াড় ভাইয়েরা অবিবাহিত দল, পূর্ব পাশে রয়েছে সাদা জার্সি পরিহিত বিবাহিত ভাইরা। এখন তারা একটু মত বিনিময় করছে, উভয়দের পক্ষে খেলা শুরু হবে কিছুক্ষণের মধ্যে। রেফারি বাঁশি বাজিয়ে দিল, সকলকে প্রস্তুতির হুঁশিয়ারি। সাদা জার্সি পরিহিত বিবাহিত দল, পশ্চিম আছে লাল জার্সি পরিহিত অবিবাহিত দল। দিচ্ছে, বাজিয়ে দিল বাঁশি, শুরু হয়ে গেছে খেলা। সাদার জার্সি পরিহিত, হ্যাঁ দেখা যাক, হেড মেরে দিলেন, মেরে দিলেন। পাশাপাশি অবিবাহিত হাতে এখনো বল চলে গেছে। আবারও লাল জার্সি অবিবাহিত দলের হাতে, সাদা জার্সি পরিহিত বারো নম্বর জার্সি আমার রুস্তম ভাই, কিন্তু বল পাল পেল না। আবারও বল চলে গেল লাল জার্সির হাতে, একেবারে গোল কি আবার পেয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি দুই দিকে আবার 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 পূর্ব দিকে লম্বা একটা শুট করে দিলেন আমার এক ভাই। দেখা যাচ্ছে বল, এই প্রজন্মে বলটি চলে গেল মাঠের বাহিরে। দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের যে খেলার বিষয়, যে মাঠ পর্যায়ে চলছে খেলা, অনেক সুন্দর লাগছে। শুরু যদি হয়েছে বেলা, খেলা শেষ হবে একেবারে সন্ধ্যাবেলা। আমরা এই প্রজন্মে চেষ্টা করব আমার একজন শ্রদ্ধাভাজন বড় ভাই রবিউল মেম্বারের সাথে একটু এই মাঠ এবং এই খেলার বিষয়ে কিছু জানার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি বলে আপনাদের সামনে দাঁড়িয়ে এখনো পর্যন্ত কথা বলতে পারছি। আচ্ছা যাই হোক, আমাদের এই জোরবটতল সমুদ্র সৈকত যে খেলা চলছে বিবাহিত এবং অবিবাহিতর মধ্যে, এই খেলার বিষয় নিয়ে মানে আপনার কি মন্তব্য, কেমন লাগছে?
ধন্যবাদ আপনাদেরকে। আসলে দীর্ঘদিন পরে আমরা প্রতি বছরের ন্যায় যখন আমরাও এরকম উদ্যোগ নিতাম, আজকে আমাদের দুই ছোট ভাই, একজন হলো যে প্রবাসী আলমগীর, যিনি আমার হাতে গড়া, ছোটকাল থেকে সে আমার হাতে আমার সাথে সব জায়গায় খেলতে যেত, এবং আরেকজন হলো যে বাহার। এরাই উদ্যোগ নিয়ে একটা বিবাহিত অবিবাহিত একটা খেলা আয়োজন করেছে খুব সুন্দরভাবে। তবে একটা দুঃখের বিষয় হলো যে আমরা আমাদের যে আমাদের বাড়ি ওখান থেকে প্রায় দুই কিলোমিটার পশ্চিমে এসে নদীর সাগর পাড়ে আমরা খেলতে হচ্ছে। আমাদের কোনো পর্যাপ্ত মাঠের কোনো ব্যবস্থা না থাকাতে আমাদের থেকে খেলা হারিয়ে যাচ্ছে প্রায়। এরপর আরেকটা জিনিস ভালো লাগছে, আজকে আমাদের ছয় নং বাঁশবাড়িয়া ইউনিয়ন এক নং ওয়ার্ডের একজন আগামী দিনের ভবিষ্যৎ জাতীয় দলের খেলোয়াড় হতে পারে, একটু বিভিন্ন ভালো ক্লাব থেকে খেলে ঢাকাতে, হ্যাঁ, ছোটো ভাই সুমনকে মাঠে দেখে খুব ভালো লাগলো যে ও সঙ্গ দেওয়ার জন্য সবাইকে সেই সুদূর ঢাকা থেকে খেলা ছেড়ে আজকে এখানে এসেছেন। এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে ছোটো ভাই সুমনকে অত্যন্ত ধন্যবাদ, এবং যারা আয়োজক এবং সবাই দর্শককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ। এবং বাংলাদেশ জাতীয় দল বিএনপি, আমি এক নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে ধন্যবাদ এবং আপনাদেরকেও ধন্যবাদ।
অনেক সুন্দর কথা বললেন আমার বড় ভাই, উনি সফল একজন সাবেক মেম্বার, আমারই বড় ভাই।
তো উনি ওনারও কিন্তু সাংস্কৃতিক তুল্য মন, উনি খুব বিনোদন সাংস্কৃতিককে ভালোবাসে। এসব সাংস্কৃতিক এসব বিষয়ে ক্রীড়া সংস্থান সব ধরনের বিষয়ে উনি সময় দিয়ে থাকেন আমার এই বড় ভাই। যাই বললেন, আমার একজন প্রবাসী বন্ধু, আমারও ভাই ভাই বটে আলমগীর, এবং ভালো জাতীয় দলের নিচের দল যেটা, যেটাকে এ দল বলা হয়, সেই রাউন্ডে খেলছেন একজন ভাই সুমন, ভালো একজন খেলোয়াড়। এই মাঠে দেখছেন আমার এই বড় ভাই, কিন্তু পর্যাপ্ত পরিমাণ কোনো ভালো কোনো মাঠের ব্যবস্থা নাই বলে বাড়ি থেকে এক নং ওয়ার্ড থেকে দুই কিলোমিটার পশ্চিমে এসে আমার এই ভাইরা আজকের এই খেলায় জড়িত হয়েছে। নতুন বছর, নতুন মাস এবং নতুন দিনটাকে স্মরণীয় করার জন্য আজকের এই খেলা। আচ্ছা, তো যে আমরা ভিডিও বানাচ্ছি আপনাদেরকে নিয়ে, এই খেলা নিয়ে বিভিন্ন অঙ্গনে বিভিন্ন স্থানে গিয়ে, বিশেষ করে আমাদের পেজের বিষয়ে আপনার কি মন্তব্য?
আসলে এই পেজটা আমি নিয়মিত আপনাদের পেজের সাথে আমি আপনাদের একজন দর্শক। এই পেজকে আজকে বছরের প্রথম দিন হিসেবে আপনাদেরকে হ্যাপি নিউ ইয়ার। আপনাদের সবসময় আপনাদের এই পেজ আমি দেখি এবং আমি লাইক কমেন্ট করি।
ধন্যবাদ, ধন্যবাদ, স্বাগতম ভাই,
ভবিষ্যতে আপনাদের এই পেজের ভালোভাবে উত্তোলন করার জন্য, ভালোভাবে আরও প্রচার হওয়ার জন্য সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, বাঁশবাড়িয়াবাসী তথা সীতাকুণ্ডবাসীকে অনুরোধ করব যে এই পেজের সাথে সার্বক্ষণিক থেকে এই পেজকে সহযোগিতা করে।
ভালো,
আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ বড় ভাই। হ্যাঁ দর্শক, বুঝতে পারলেন আমার বড় ভাই অনেক সুন্দর কথা বলেছিলেন আমাদের এই পেজ নিয়ে। ঠিক শুধুমাত্র আপনাদের কাছ থেকে একটু লাইক, কমেন্ট, শেয়ার, ফলোয়ার পাওয়ার জন্য আমরা বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় গিয়ে রোদে ভিজে, রোদে পুড়ে, বৃষ্টিতে ভেজে শুধুমাত্র ভিডিও বানিয়ে থাকি, শুধুমাত্র আপনাদের কাছ থেকে একটু লাইক, ফলোয়ার এবং কমেন্ট, শেয়ার পাওয়ার জন্য। তো আমাদের পেজে সাথে থাকুন, আমাদের নতুন নতুন ভিডিও দেখুন, সাথে আমাদের লাইক কমেন্ট দিয়ে আমাদের এই পেজের সাথে থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় নতুন কোনো স্থানে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।